ফর্টি রুপিস বলো, ফর্টি রুপিস।
কি বিক্রি করছেন? কি বিক্রি করছেন?
চাকতি বেলনি
কত করে চাকতি বেলনি?
পঞ্চাশ।
দিন দুটো চাকতি বেলনি দিন, দুটো দুটো করে দিন। ওটা তো বেলনি, আর দুটো চাকতি দিন।
গোলগুলো দুটো দাও, গোলগুলো দুটো।
বাড়ির গেটের সামনে একটা লোহার দোকান বসেছে। দোকানটা পরিচিত হয়ে গেছে, এতদিন যেহেতু মেলাটা বাড়ির সামনেই হতো। দোকানদারদের থেকে এই জিনিসপত্রগুলো নিয়ে নিজেই সাজিয়েছে এবং একটা তার টুলের ওপর বসে সে জিনিস নাকি বিক্রি করবে, সেই হিসেবে দুপুরবেলা বসেছিল।
চল্লিশ চল্লিশ।
এই নিন টাকা নিন।
মিছি মিছি দিতে বলেছি।
হ্যাঁ, মিছি মিছিই দেবো আমি, দেখেছো মিছি মিছি দিতে বলেছি। আগের যে ব্লগ ভিডিওটা শেয়ার করেছি সেখানেই বলেছিলাম যে বাড়ির একদম সামনে মেলার দোকান বসেছে। দোকানদারদের যে খাবার জায়গা, ঘুমানোর জায়গা, সারাদিন সেখানে ঢুকে আমার ছেলেটা বসে থাকতো, আর সন্ধে হলেই যে প্রত্যেক দিন ওকে মেলা ঘুরতে নিয়ে যেতে হবে। দু হাজার কুড়ি সাল অবধি কিন্তু মেলা আইটিআই কলেজের কাছেই হতো, তবে কোভিড পরবর্তী সময় একুশ থেকে চব্বিশ মেলা ওখান থেকে সরিয়ে এনে পার্ক থেকে স্টেডিয়াম অবধি করা হয়েছিল। মেলা প্রত্যেক বছর টোয়েন্টি থার্ড থেকে থার্টি ফার্স্ট জানুয়ারি অবধি হয়, তবে এবছর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে টোয়েন্টি থার্ড জানুয়ারি থেকে থার্ড ফেব্রুয়ারি অবধি করা হয়েছিল। ধরাধরা পার্কের ভেতরে একটি স্টেজ তৈরি করা হয়েছে। স্টেজে সান্ধ্যকালীন অনুষ্ঠান প্রত্যেক দিনই হয় এবং দিনের বেলায় ছোটদের বড়দের কবিতা, নাচ, গান, আবৃত্তি সমস্ত কিছুরই প্রতিযোগিতা হয়। jhargram zela mela ও যুব উৎসব, এই যে স্টেজটা দেখছেন, এটা প্রত্যেক বছর বিশিষ্ট কোনো ব্যক্তির নামে উৎসর্গ করে এই স্টেজের নামকরণ করা হয়। এটা পার্কের ভেতরে বিভিন্ন রকমের স্টল বসেছে, এখানে প্রদর্শনীও হয়, কৃষি প্রদর্শনী, ফুলের প্রদর্শনী, ফল ফুল শাকসবজি সমস্ত কিছুর প্রদর্শনী এখানে প্রত্যেক বছরই হয়। দিনের বেলা এলে হয়তো ভালো বোঝা যেত, তবে দিনের বেলা হয়ে ওঠেনি বলে সন্ধেবেলাই করলাম। ফুল ফলের মাপ অনুযায়ী কিন্তু এখানে পুরস্কার দেওয়া হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে, এবং পুরস্কারের মধ্যে কিছু বিশেষ পুরস্কারও দেওয়া হয়। বিভিন্ন রকম যে ফুলের গাছ বা ফলের গাছ এখানে থাকে, সব ফল ফুলের গাছেই কিন্তু নাম লেখা থাকে, কোন গাছের কি নাম। যখন স্কুল জীবনে প্রথম প্রথম গাছ লাগাতে শিখেছি, এই নামগুলো আমি লিখে নিয়ে যেতাম এবং পরে নার্সারিতে গিয়ে খোঁজ করতাম। এরকমভাবে কিন্তু আমি অনেক গাছেরই নাম জেনেছি, কোন ফুলের কি নাম।
ক্যাপসিকামের রঙটা কালচে বেগুনি রঙের। এখানে একটা বেশ বড় বড় সাদা সাদা বেগুন গাছে আছে, অন্যদিকে লম্বা ধরনের একটা সাদা বেগুন আমি দেখেছি, ওটা ভিডিওর কোনো একটা জায়গায় হয়তো আসবে। ফুলগুলো ফোনের ক্যামেরায় হয়তো অতটা ভালো আসছে না, বা আমি লোকজন থাকার কারণে ভালোভাবে তুলতে পারিনি। কাছ থেকে কিন্তু ফুলগুলো অপূর্ব দেখতে, যেমন ঝাঁকে হয়েছে তেমন আকারেও কিন্তু বড় বড়। এই যে লম্বা লম্বা সাদা বেগুন। গাছপালাগুলো খোলা আকাশের নিচেই রাখা হয়েছে। মোটামুটি মেলা যতদিন থাকে জলও দেওয়া হয় এবং শিশির পেয়ে গাছগুলো ভালোই থাকে। ছোটোবেলায় এই গ্যাস বেলুনগুলোর প্রতি আকর্ষণ কিন্তু খুব ছিল, তবে আমার ছেলের দেখলাম এই বেলুনের প্রতি একদমই আকর্ষণ নেই। প্রত্যেক মেলায় যে ধরনের স্টল বসে, এই jhargram মেলাতেও সেরকমই স্টল, জিলেপির দোকান, পাশে এই বাবরসার দোকানটা, এটাও আগে আগে খুব খেতাম, তবে তার টেস্টটা যেন একটু ভালো ছিল। যত দিন যাচ্ছে যেন টেস্টটা একদমই বাজে হয়ে গেছে, আগের মতো আর নেই। ছোটোবেলায় মাকে ভীষণ বায়না করতাম, দু হাত ভরে এই মেহেন্দি কিন্তু পরতাম। এখন আর ইচ্ছা হয় না, তবে গন্ধটা কিন্তু খুব টানে। প্রত্যেকটা দোকান মোটামুটি দেখানোর চেষ্টা করেছি, লোকজন এড়িয়ে যতটা দেখানো যায়। মাটির তৈরি পুতুল, গয়না এইসবেরও একটা দোকান। তবে এবছর বেশ কিছু কিছু নতুন নতুন দোকান মেলাতে দেখেছি, যেমন এই ব্যাগের দোকানটাও আমার মনে হলো নতুন। এবছর বোধহয় গোটা দশেক আচারের দোকান বসেছে। একদম ছোট থেকেই মেলাগুলো দেখছি তো, মানে কোন দোকান কটা আসে মোটামুটি জানা হয়ে গেছে। এই যে দোকানটা দেখছেন, দোকানটা ভিড়ে ঠাসা ছিল, দাঁড়ানোর মতো জায়গা ছিল না, তবু যেভাবে হোক কিছুটা ভিডিও করতে পেরেছি। তারপর নানা রকম যে ঘর সাজানোর জিনিস, ঠাকুরের ছবির দোকান, বইয়ের দোকান, এইসব দোকানগুলো থাকে। এটা আরেকটা নতুন দোকান দেখলাম এবছরই প্রথম, সেটা হচ্ছে এই ফার্নিচারের দোকান। কে কটা কিনেছে জানি না, প্রথম থেকে শেষ দিন অবধি আমি এইগুলো সাজানোই আছে দেখলাম। আমি তো বললাম পার্কের ভেতরে একটা স্টেজ হয়েছে, পার্কের বাইরেও একটা স্টেজ হয়, প্রাইমারি স্কুলের সামনে একটা স্টেজ হয়েছে। এইখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এটা যাওয়ার সময় দেখতে দেখতে গেলাম, তখন কোনো অনুষ্ঠান হচ্ছিল না। মেলায় তো কাপ প্লেটের দোকান থাকবেই, একটা দুটো নয়, অনেকগুলো দোকান চোখে পড়েছে। একটা বড় টুপির দোকান, মানে শীতের যে টুপিগুলো পরে, দোকান জুড়ে শুধু টুপিরই দোকান আছে, শাঁখা পলার দোকান, শাঁখের দোকান, আর ঘর সাজানোর জিনিস তো আগেই বললাম, এই যে ফুলদানির দোকান, ফুলের দোকান। এই চেরি ফলটাকে একদম সামনে থেকে মনে হচ্ছিল যেন একদম অরিজিনাল, কাছ থেকে দেখে বোঝা যায় ফোনের ক্যামেরায় এতটা ভালো আসে না। আসার সময় যে স্টেজটার কথা বলছিলাম, এটা আদিবাসী স্টেজ আমরা বলে থাকি। এখানে ওদেরই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধেবেলা হয়ে থাকে। আসার সময় দেখতে পেলাম ছৌ নাচ হচ্ছে। ছৌ নাচের নাম আপনারা অনেকেই শুনে থাকবেন। এখানে ছৌ নাচ হচ্ছিল, বেশ কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে নাচটা দেখলাম। আমি আমার ভয়েসটা কিছুক্ষণের জন্য অফ করে দিচ্ছি যাতে সাউন্ডটা আপনারা শুনতে পান।
সবার শেষে এলাম নাগরদোলার জায়গায়। এই রাইডটাতে ওকে জোর করেই চাপানো হয়েছে, ওর চাপার একটুও ইচ্ছে নেই, দেখুন রেগে আছে, ওই জন্য ফোনের দিকে কিন্তু একবারও মুখটা ঘোরায়নি। আমি আর বোন ওকে লুকিয়ে ব্রেক ড্যান্সে চেপেছিলাম, ও কিন্তু দেখতে পেয়ে গেছে। ওকে না নিয়ে কেন আমরা দুজন ব্রেক ড্যান্সে উঠেছি সেটাই হচ্ছে রাগের কারণ। একেই দুজনে চিৎকার চেঁচামেচি করে অস্থির হয়ে যাচ্ছি, নিজেরাই এদিক ওদিক হচ্ছি, তারপর ওকে নিয়ে চাপা যায় বলুন তো।
চুপ চুপ, ভালো লাগছে দেখো, একটু চোখটা খুলে দেখো, চোখটা খুলে বাইরেটা দেখো, ভালো লাগবে। তুই আমার ফোন সামলা, আমি বলে দিলাম ছুঁড়ে ফেলে দেবো আমি।
লটারির দোকানের মাইকিংটা শুনুন একবার। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে কিন্তু কান একেবারেই ঝালাপালা হয়ে যাওয়ার জোগাড়। বিভিন্ন রকমের নাগরদোলা আছে, তবে এই বড় নাগরদোলাটাই আমি কোনো বছর চাপি না, প্রত্যেক বছরই ব্রেক ড্যান্সটাই চাপি। প্রত্যেক বছর এরকম চিৎকার চেঁচামেচি করি, শেষের দিকটা একটু ভয়টা কমে যায়। তবে এনাকে আমাকে আরও পরে দুটো দুটো নাগরদোলায় কিন্তু চাপাতে হয়েছিল, কারণ আমি ওকে ব্রেক ড্যান্সে চাপাইনি, সেটা সুদে আসলেও তুলে নিয়েছে। এই যে দশ দিন আমি jhargram এ ছিলাম মেলার জন্য, প্রত্যেক দিন তিন থেকে চারটে নাগরদোলা চেপেছে। প্রত্যেকটা নাগরদোলার টিকিটের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা। ভাবুন কী অবস্থা হয়েছে আমাদের। একটা লটারির দোকান তো আগেই দেখালাম, তবে এখানে বেশ কয়েকটা খেলার দোকান আছে। এই যে রিং ফেলতে হবে নাম্বারের মধ্যে, যে নাম্বারের সাথে গিফটটা থাকবে সেটাই পাওয়া যাবে। এখানে আরেকটা খেলার দোকান, আমি বোন আর ছেলে তিনটে টিকিট কেটেছিলাম কুড়ি টাকা দিয়ে। পাঁচটা বল থাকবে, কিছু নাম্বারের মধ্যে ফেলতে হবে, নাম্বারটা টোটাল করলে যেটা আসবে তার সাথে যে গিফটটা থাকবে সেটাই। ব্রাশ, চিরুনি আর ঝুড়ি, কিছুই না, একটু মজা এই আর কি। বাড়ি যাওয়ার আগে আবার যেত, ওকে আরও একটা রাইডে চাপাতে হবে, সবার শেষে এটাই চাপলো। তবে হ্যাঁ, আজকে ওকে আর ব্রেক ড্যান্সে চাপাইনি, মাঝে আরেকদিন এনে আমি আর বোন ওকে চাপিয়েছিলাম। আমি আর বোন বসেছিলাম, মাঝখানে ওকে নিয়েছিলাম। আমরা ভয় যতই চিৎকার চেঁচামেচি করি, ওর একটুও ভয় নেই, সমানে হা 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 করে হেসে গেল। মেলা তো বাচ্চাদেরই সবচেয়ে বেশি আনন্দের, তবে হ্যাঁ এই কদিনে ও খুব আনন্দ করেছে ওখানে গিয়ে। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। প্রত্যেক দিনই প্রায় মেলা ঘুরেছি, তবে প্রত্যেক দিনের ভিডিও করা হয়ে ওঠেনি, এটা একদিনেরই। বাড়ি যাওয়ার আগে কিছু খাবার কিনে বাড়ি গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন।